পাওয়া যায়, এইটা যদি কোনো মানুষ এই মাহফিল থেকে পাওয়া যায়, তাহলে তার জীবনে আর কোনো কিছুর দরকার নাই। আল্লাহ আপনি কবুল করেন, বলে আমিন। এবার শোনেন, 3 নম্বরে কি পাওয়া যায়? আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কওল ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। বেশ কমান, মোটা, অনেক মোটা। 3 নম্বরে যে জিনিসটা পাওয়া যায়, এবার শোনেন সেটা কি? আল্লাহ বলেন, যারা মনোনিবেশ সহকারে শ্রবণ করে আমার কথা। কার কথা? এই যে অলসের ভূতে ধরছে, ডাইন হাত উঁচু করেন দেখি, এত স্লো কেন? ঠাস করে তোলেন। এই তো, হ্যাঁ ঠিক আছে। আঙ্গুল দিয়া দেখান কার কথা, জোরে বলেন কার কথা? হাত নামান। আল্লাহ বলেন, আমার কথা মানে হলো আল্লাহর কোরআন নবীজির ব্যাখ্যা। কথা ঠিক কিনা? পৃথিবীতে যারা আল্লাহর কোরআনকে মনোযোগ দিয়ে শুনবে আর কোরআনের উত্তম বাণীগুলো আমলের জন্য বেছে বেছে বান্দা নেয়, আল্লাহ বলেন যদি মনোযোগ দিয়ে শোনো, কি শুনতে হবে? কয় না, কি শুনতে হবে? এবার আর একটা পয়েন্ট বাংলাদেশের যোগ করে দেই, সময় যত যাবে অনেকের জ্বালা পোড়া বাড়বে। হাত কয়টা? বাম হাতে কি? বাম হাতে দুয়া, ওইটা কইছিলাম। এ বাম হাতে কি? ডান হাতে কি? দোয়া। আপনারা কোন হাতে আছেন? এখন আছেন তো ডান হাতে? ডান হাতে থাকেন, ঠিক আছে। আল্লাহ বলেন, যারা মনোনিবেশ সহকারে শোনে কোরআন। এবার একটা পয়েন্টের উত্তর দেন ভাইয়ের আমার, বলেন আমাদের ফরিদপুর জেলা সহ সারা বাংলাদেশে এদেশে ধর্মের নামে, পীরের নামে, মুর্শিদের নামে গান আর বাজনা আছে না নাই? হ্যাঁ? আমরা ফরিদপুরে এসে গানের চ্যাপ্টারে কথা না বললে তো ওয়াজের হকই আদায় হবে না। কি কথা কয় না কে? তবে সেদিকে আমরা এখনই যাব না, তাইলে কিছু লোক দৌড় মেরে পালাবে। এখনই যাব না, একটু পরে যাই। শুধুমাত্র বলেন তো দেখি, আপনাদের এই ইউনিয়নের ভিতরেও ধর্মের নামে উল্টা পাল্টা গানের আয়োজন হয় কি হয় না? হয় কি হয় না বলেন?
ওকে, এ ব্যাপারে আমরা আজ খোলামেলা কথা বলবো, আমরা দলিল ভিত্তিক কথা বলবো ইনশাআল্লাহ। জোরে কন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হক বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। 3 নাম্বার আল্লাহ বলেন, মনোযোগ সহকারে যারা শোনে আমার কথা মানে কোরআন, উত্তম বাণীগুলো যারা মেনে নেয়, এই মানুষগুলা মাহফিল থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, যারা এই মনোযোগ দিয়ে শোনে কোরআনের কথা মানে, আল্লাহ বলেন তাদেরকে আমি হিদায়াতের মালা পরাইয়া দেই। আরে সুবহানাল্লাহ কয় না মিয়া। পৃথিবীতে যে মানুষটা কোরআন শুনে হিদায়াত পায়, তার চাইতে বড় ভাগ্যবান মানুষ আর পৃথিবীতে কেউ নাই। আওয়াজ দেন, ঠিক না ভাই? এবার আল্লাহ বলেন, যারা আমার কোরআন শুনে হিদায়াত পেয়ে যায়, উলাইকা হুম উলুল আলবাব, হিদায়াতের রাস্তায় যারা চলে, আল্লাহ বলেন তাদের চাইতে বুদ্ধিমান আর পৃথিবীতে কেউ নাই। আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। তাহলে কোরআন যদি কেউ মনোযোগ দিয়ে আদবের সঙ্গে, ভক্তি নিয়ে, শ্রদ্ধার সাথে, ধ্যান এবং খেয়ালের সঙ্গে যদি কেউ কোরআন শোনে, কমসে কম কয়টা জিনিস পায়? দেখেন, হাতে দেখেন কয়টা? 1 নাম্বার রহমত, বলেন মুখস্থ। 1 নাম্বার। 2 নাম্বার ইমান বৃদ্ধি পায়। 2 নাম্বার। 1 নাম্বার, 1 নাম্বার কে দেয়? 2 নাম্বার কি বাড়ে? 3 নাম্বার হিদায়াতের মালা পাওয়া যায়। এজন্য তরুণ যুবকেরা, তুমি কোরআন কেন শুনবা না? পক্ষান্তর আল্লাহ বলেন, ওয়ায়াতাজান্নাবুহাল আশকা। শুনলে পাবা তিনটা জিনিস, না শুনলে না মানলে পাবা একটা জিনিস। শুনলে কয় জিনিস? আর না শুনলে? তাহলে তো না শোনাই ভালো। এইবার শোনো, না শুনলে কি বাবা? ওয়ায়াতাজান্নাবুহাল আশকা। আল্লাহ বলেন, আমার কালাম যারা শোনে না, কোরআন যারা মানে না, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। মুসরামুসরি করে লাভ নাই, কথা ভালো করে শোনে। কোরআন বলে, কোরআন যারা শোনে না তারা হলো হতভাগা।
আরে হতভাগা একটা জিনিস পাবে, কোরআন যারা শোনে না, কোরআন যারা মানে না, তাদের একটা জিনিসের নাম হইল জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। কোরআন না শুনলে, না মানলে কয়টা জিনিস? সেটা কি? আর মনোযোগ দিয়ে শুনলে কয়টা জিনিস? 1 নম্বর রহমত, 2 নম্বর ঈমান বাড়বে, 3 নম্বর হিদায়াতের মালা কে পরাবে? তুমি কোরআন শোনো না কেন? এদেশের কিছু মানুষ আছে, ওরা বলে গান হলো দিলের খোরাক, বলে না? ভাই মাফলার খোলেন না ভাই, মুখ কত জোরে, মুখ তো আত্মহত্যা করবে খুলে ফেলান। এই তো মাশাআল্লাহ। হ্যাঁ, একদল এই মিনাম, একদল মানুষ বলে গান হইল দিলের খোরাক, বলে না? দুইজন কোন একসাথে কোন বলে কিনা? ওরা বলে গান দিলের খোরাক, আর নবীজি বলেন গান দিলের নাপাক। ওরা বলে গান দিলের খোরাক, আর রসুল বলেন গান দিলের। এখন মানবেন কাদেরটা, ওদেরটা না রসুলেরটা? ব্যাখ্যাতে আমরা পড়ে যাই। যারা গানের আয়োজন করেন, যারা গান শোনেন, তারা একটু রেডি হয়ে বসেন, তারা ভালো করে শুনবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে জানেন আমার সাক্ষী নিয়ে, পৃথিবীতে আপনারা যেই ধরনের গান বাজনা করেন, এই ধরনের গান গাইলে যেমন গুনাহ, হিন্দুদের পূজাতে গেলে একই রকম গুনাহ। আমি দলিল ব্যাখ্যা পরে দিচ্ছি, এখন দিলে অনেকেই দৌড় মারবে, পালাবে আর গালাগালি শুরু করবে। তো ও যাতে গালাগালি না করে, আরো পরে শুরু করুক। আমার আগে মূল কথাটা বলি, এরপরে গানের ব্যাপারে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তরুণ যুবকের আমার দিকে তাকিয়ে মাথা উঁচু করে কথাগুলো শোনো। কোরআনুল কারীম শুনলে পরে তিনটা জিনিস পাওয়া যায়, না শুনলে একটা জিনিস পাওয়া যায়। আপনি ঘুরে বসেন না ইয়াং ভাই, হ্যাঁ আমার দিক ঘোরেন, হ্যাঁ এই তো ঘোরেন, আমি এদিক আপনি ওদিক, তাহলে হইল নাকি? ইয়াং দেখা যাচ্ছে না? বক্স কি এই পাশে একটা আছে নাকি? একটু কাছে কাছে দিয়েছেন, ওই বক্সটা একটু সাউন্ডটা কমাই দেন। হ্যাঁ, এত কাছে দিতে হয় না, বুঝেন না? দাদা আমরা একটু জোরে কথা বলি না, স্বাভাবিকভাবেই কানে লাগবে। একটু কমান, বেশি কমায়েন না। দিছেন এমন জায়গা, আপনার কানে লাগতেছে না? লাগুক।
লাগতে তো এদেশে তো ওই যখন বিয়ে বাড়িতে গান বাজনা হয়, 7 দিন তো মাটি পর্যন্ত বক্সের আওয়াজে কাঁপে, তাদের ঘুম হারাম হয়ে যায়। আর ওই যে যারা গান বাজনা করে সারা রাত ব ব্যা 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 করে ছাগলের মতো, না আছে সুর, না আছে কণ্ঠের কোনো মাধুর্যতা, খালি ব্যা ব্যা করে, খাইতে করে চিৎকার করে, আর কি কয় না কয়, সারা রাত ভোর 4টে পর্যন্ত মানুষের জ্বালায়। কথা ঠিক কিনা জোরে বলে? আমরা সেদিকে পরে যাই। প্রথম কথাগুলো ভালো করে বোঝেন আমার ভাইয়ের। আল্লাহ তাআলা বলেন, কোরআন শুনলে তিনটা জিনিস পাবা, না শুনলে একটা জিনিস, তার নাম হইল জাহান্নাম।
ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى।
কোরআন শোনার বেলা অবহেলা করে যারা, অবজ্ঞা করে যারা, ইচ্ছা করে কানকে লাগায় না যারা, আল্লাহ বলেন তাদের জায়গা হবে জাহান্নামের আগুনে। আর রাসূল ব্যাখ্যায় বলেন, উম্মতেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, জাহান্নাম কেমন জিনিস শুনে নাও।